নদীর জল ছিলোনা, হো হো, নদীর জল ছিলোনা, কূল ছিলোনা, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিলোনা, হো হো, নদীর জল ছিলোনা, কূল ছিলোনা, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। বাঁক ছিল তার শাখে শাখে হো, শাখায় শাখায় বাঁকে বাঁকে। বাঁক ছিল তার শাখে শাখে হো, শাখায় শাখায় বাঁকে বাঁকে। ও সে বাঁকে বাঁকে জমলো মেলা, মেলার ভিড়ে একলা একা সুজন হারা কে। আমার একটা, আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ।